class twelve Bangla ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর অবদান আলোচনা করো। ভারতীয় ফুটবলের সূচনাকার হিসাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব। উনিশ শতকে বাংলার নবজাগরণের যে ঢেউ আছড়ে পড়েছিল তা যেমন সমাজ, সাহিত্য, চিত্রকলা সহ বিবিধ সাংস্কৃতিক অঙ্গনে প্রত্যক্ষ করা গিয়েছিল, ঠিক তেমনই বাংলার ফুটবল ও ক্রিকেটেও এক নতুন ভাবাবেগ লক্ষ্য করা গিয়েছিল। বাংলার ক্রীড়াক্ষেত্রে আধুনিক ঐতিহ্যের সূত্রপাত ঘটে এই সমস্ত পাশ্চাত্য খেলাগুলির হাত ধরেই। ব্রিটিশ সেনাবাহিনীর মাধ্যমে বাংলা তথা ভারতে ফুটবল খেলা এবং ফুটবল ক্লাব প্রতিষ্ঠিত হলেও তা ছিল সম্পূর্ণরূপে বিদেশিদের ফুটবল। কিন্তু ভারতীয় ফুটবলের প্রকৃত যাত্রা শুরু হয় আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। এই সময় এক ভোরে বালক নগেন্দ্র প্রসাদ ঘোড়ার গাড়িতে করে গঙ্গার দিকে যাচ্ছিলেন। হঠাৎ সেই সময় তার ঘোড়ার গাড়ির সামনে একটা চামড়ার গোলাকার বস্তু এসে পড়ে। নগেন্দ্র প্রসাদ সেটিকে সজোরে লাথি মেরে ইংরেজদের কাছে পাঠিয়ে দেন। ইতিহাস বলে এই ঘটনাকে কেন্দ্র করেই বাংলা তথা ভারতে ফুটবলের সূত্রপাত ঘটে। এরপর হেয়ার স্কুল ও প্রেসিডেন্সিতে পড়ার সময় তিনি একক উদ্যোগে ফুটবল দল গড়ে তোলেন। সেন্টার ফরওয়ার্ড এই খেলোয়াড়টির প্রচেষ্টায় একদিকে যেমন কলকাতায় ফ্রেন্ডস ক্লাব, বয়েজ ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল, অন্যদিকে তেমনি জেলায় জেলায় ফুটবল খেলার প্রসার ঘটেছিল। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে নগেন্দ্র প্রসাদ কলকাতায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অংশগ্রহণ করেন। তার বার্ষিক তার শোভাবাজার ক্লাব আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ট্রেডস কাপে অংশ নেয় এবং চ্যাম্পিয়ন হয়। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আইএফএ শিল্ডে অংশ নেওয়া ছাড়া ইস্টশায়ারের মতো দলকেও তারা হারিয়েছিল। দর্শক ও খেলোয়াড়দের কাছে নগেন্দ্র প্রসাদ হুজুর নামে পরিচিত ছিলেন। তিনি ফুটবল ছাড়া ক্রিকেট, হকি ও টেনিস খেলাতেও যথেষ্ট দক্ষ ও পারদর্শী ছিলেন। তাহলে বাংলার ক্রীড়া সংস্কৃতিতে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর অবদান। ক্রীড়া সংস্কৃতি এবছর ক্লাস টুয়েলভে খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীটা ভালো করে দেখে নিও। আর তোমাদের সময় নেই, তাই ঝটপট দেখে নিও এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।